আজকে আবারও হাজির হয়ে গেলাম চারটা সেরা স্মার্টফোন নিয়ে। আপনারা যারা মোটামুটি 20,000 টাকার আশেপাশে একটা স্মার্টফোন কিনতে চাচ্ছেন, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই হেল্পফুল হতে চলেছে, আশা করি উপকার হবে। পুরো ভিডিও জুড়ে সাথে থাকবেন। আমি আছি মোহাম্মদ আশরাফুল আলম, আপনারা দেখতেছেন AshrafZone। এই লিস্টে এমন স্মার্টফোনগুলোকে বাছাই করা হয়েছে যেগুলো মোটামুটি পারফরমেন্স ভালো করবে, ক্যামেরা সেটআপও ভালো থাকতে হবে, ডিজাইনেও সেরা থাকতে হবে, সব দিকে একটা ব্যালেন্স প্যাকেজ নিয়েই যেগুলা ফোন আছে সেগুলোর মধ্য থেকে যাচাই বাছাই করে মোট চারটা স্মার্টফোনকে সিলেক্ট করা হয়েছে। চলুন কথা না বাড়ায় শুরু করা যাক। আজকের লিস্টের প্রথম স্মার্টফোন iQOO Z9X। আপনারা জানেন আইকো বর্তমান অত্যন্ত ভালো কাজ করতেছে সেরা পারফরমেন্সের দিকে। মোটামুটি আইকোর নাম এখন উচ্চারণ না করলেই নয়। তো iQOO Z9X এই স্মার্টফোনটিতে 6.72 ইঞ্চির একটা এলসিডি প্যানেল আছে, IPS LCD panel, 120 hertz refresh rate আছে। ক্যামেরা সেটআপ নিয়ে যদি কথা বলি, 50 মেগাপিক্সেল রেয়ার ক্যামেরা আছে, সামনে 8 মেগাপিক্সেলের একটা ফ্রন্ট ফেসিং তথা সেলফি ক্যামেরা। প্রসেসর হিসাবে আছে Qualcomm Snapdragon 6 Gen 1। 6000 mAh এর একটা ব্যাটারি দেওয়া হয়েছে এবং এই ব্যাটারিকে চার্জ করার জন্য দেওয়া হয়েছে 44 ওয়াটের একটা fast charger. iQOO Z9X AnTuTu বেঞ্চমার্কে কোর্স করেছে 5,52,168, মাল্টিকোর 938 এবং 2735 পয়েন্ট। আমাদের আজকের লিস্টের দ্বিতীয় নম্বর যে স্মার্টফোন তার নাম হচ্ছে মোটো G64। এই ফোনটা প্রিমিয়ামনেস এবং ভালো ক্যামেরার জন্য অত্যন্ত জনপ্রিয় একটা ডিভাইস। Motorola Moto G64 3D পাম্মা দিয়ে তৈরি করা হয়েছে। অনেকে হয়তো জানেন যে 3D পাম্মাটা কি, আবার অনেকে হয়তো জানেন না। যারা জানেন না তাদের জন্য বলে দিচ্ছি, এটা এমন একটা প্লাস্টিক যা মূলত 3D painting এর কাজে ব্যবহার হয়। এই ফোনটার আনটুটু বেঞ্চমার্ক সিঙ্গেল কোর 4,97,000 এবং মাল্টি করে এসেছে 10,015 এবং 2469 পয়েন্ট। প্রসেসর হিসেবে দেওয়া হয়েছে MediaTek Dimensity 7025। Display হিসাবে আছে 6.5 ইঞ্চির IPS LCD panel, যা মূলত 120 hertz refresh rate support করে। 50 megapixel primary sensor, 8 megapixel secondary lens এবং ফ্রন্ট ফেসিং তথা সেলফি ক্যামেরা হিসাবে আছে 16 মেগাপিক্সেলের ফ্রন্ট ফেসিং তথা সেলফি ক্যামেরা। স্টোরেজ হিসাবে আছে 8 জিবি র্যাম এবং 128 জিবি স্টোরেজ। 6000 mAh এর একটা ব্যাটারি থাকবে, 33 ওয়াটের একটা ফাস্ট চার্জার থাকবে। অপারেটিং সিস্টেম হিসাবে আছে অ্যান্ড্রয়েড 14।
আমাদের আজকের লিস্টের 3 নাম্বার যে স্মার্টফোন সেটা হচ্ছে Realme P1। এই Realme P1 এইটা হলো ব্র্যান্ডের সবচেয়ে আকর্ষণীয় ডিভাইসগুলোর মধ্যে অন্যতম একটা। এটা মূলত দুইটা কালারে পাওয়া যাবে, একটা হচ্ছে ফিনিক্স রেড আর একটা হচ্ছে পিকক গ্রিন। এইটাতে আনটুটু বেঞ্চমার্ক 568.006 পয়েন্ট, মাল্টি করে এসেছে 961 এবং 2.247 পয়েন্ট, 2247 পয়েন্ট। প্রসেসর হিসাবে আছে MediaTek Dimensity 7050। Display নিয়ে যদি কথা বলি, 6.6 ইঞ্চির একটা অ্যামোলেড ডিসপ্লে, যা মূলত 120 hertz refresh rate. Camera হিসাবে বললে 50 megapixel primary sensor, 2 megapixel secondary lens. সামনে আছে ফ্রন্ট ফেসিং তথা সেলফি ক্যামেরা হিসাবে আছে 16 মেগাপিক্সেলের একটা ফ্রন্ট ফেসিং তথা সেলফি ক্যামেরা। স্টোরেজের কথা বললে 6 জিবি র্যাম এবং 128 জিবি স্টোরেজ আছে, 5000 এমএএইচ এর একটা ব্যাটারি আছে, 45 ওয়াটের একটা ফাস্ট চার্জার আছে। অপারেটিং সিস্টেম হিসাবে আছে অ্যান্ড্রয়েড 14। আমাদের আজকের লিস্টের 4 নাম্বার স্মার্টফোন এবং সর্বশেষ স্মার্টফোন সেটা হচ্ছে টেকনো পোভা 5 প্রো। এটা অত্যন্ত সুন্দর ডিজাইনের একটা ডিভাইস। যদি স্বচ্ছ ব্যাক প্যানেল আপনার পছন্দ হয়, গেমিং গেমিং একটা ভাইব দেখতে চান ফোনের মধ্যে, RGB lighting যদি পছন্দ করেন, সেক্ষেত্রে তাহলে এই ফোন আপনাকে নিশ্চিত ক্রাশ খাওয়াই সারবে, ক্রাশ খাবে, হ্যাঁ। তো এই ফোনটার আনটুটু বেঞ্চমার্ক এসেছে 4,13,805, সিঙ্গেল কোর 758, মাল্টি কোরে এসেছে 2077 পয়েন্ট। এইটাতে প্রসেসর হিসাবে ব্যবহার করা হয়েছে MediaTek Dimensity 6080 processor. Display হিসাবে আছে 6.78 ইঞ্চির IPS LCD panel, যা মূলত 120 hertz refresh rate. Camera সেটআপে আছে 50 মেগাপিক্সেল প্লাস 0.08 মেগাপিক্সেলের একটা রিয়ার ক্যামেরা, 16 মেগাপিক্সেলের ফ্রন্ট ফেসিং তথা সেলফি ক্যামেরা, 5000 এমএএইচ এর মধ্যে একটা ব্যাটারি থাকবে, 68 ওয়াটের একটা ফাস্ট চার্জার থাকবে। আজকের লিস্টে যে চারটা স্মার্টফোন আমি নাম বললাম তার মধ্যে এইটারই সবচেয়ে চার্জার বড়। তো আপনার কোনটা চয়েস হয়েছে, আপনার চয়েসে যদি আরো কোনো ডিভাইস থেকে থাকে সেক্ষেত্রে কমেন্টস করতে ভুলবেন না। দেখা হচ্ছে আবারও AshrafZone-এর ব্র্যান্ড নিউ কোনো নতুন ভিডিওতে, আরও ইন্টারেস্টিং নতুন ভিডিওতে। এ পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্থতা কামনা করে আজকে আমি আশরাফুল আলম এইখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।